এটা শিবরাত্রির পরের দিনের ভ্লগ, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এটা হচ্ছে সকালের টিফিন, লুচি আর আলু চচ্চড়ি করেছিলাম, আলু দিয়ে টমেটো দিয়ে তরকারি। আর দুপুরের জন্য এর সাথে সাথে কিন্তু আমি সবজিটা কেটে রেখেছিলাম। এখানে করব আলু দিয়ে কুমড়ো দিয়ে আর ছোলা দিয়ে, মানে কুমড়োর ছক্কা বলতে পারো, তো সেটা তো খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আর করব পরোটা। তো পরোটার এখানে ময়দাটা মিশিয়ে মানে মেখে রেখেছি, আর আলু কুমড়োটা দেখো কাটা আছে। তো বলতে বলতে দেখো আমি কিন্তু আলু কুমড়োর ছক্কাটা বানিয়েও নিয়েছি, আর বানিয়েছিলাম সাবুর পায়েস, যেটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো দুপুরের লাঞ্চও আমার রেডি হয়ে গেছে, পরোটা, আলু কুমড়োর ছক্কা আর এখানে সাবুর পায়েস। তো ভিডিওটা আমি বেশিক্ষণ করিনি ব্লগটা, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করিনি। আজকে হচ্ছে পরের দিনের সাথে একবারে জুড়ে দিয়েছি এই ব্লগটা, তোমরা দেখতে কিন্তু ভুলো না।
Hello friends, welcome back to my channel vlogs with tandra. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে নটার, আজকে সাড়ে নটা থেকে ব্লগটা স্টার্ট করছি। আজ হচ্ছে সানডে, আর এখনও রান্না বান্না শুরু হয়নি। তোমরা দাদাভাই গেছে বাজারে, আর আমি এখন পাট শাক বাছবো, কারণ কালকে একটু পাট শাক নিয়েছি, কালকে না দুদিন আগে নিয়েছিলাম। তো সেই পাট শাক বাছবো, পাট শাকটা রান্না মানে ভাজা হবে। আর এই যে মন বসে গেছে পড়তে। হ্যালো বলো।
হ্যালো।
মাথা আঁচড়াওনি কেন সকালে উঠে?
আমার সেটা ভুলে গেছি।
ভুলে গেছে, তো এখন পড়ছে, পড়াশোনা করছে। আর আমি বিছানা গুছিয়ে নিয়েছি। তো চলো আবার পাখে পাখে দেখো কি বলো।
কিছু না।
ওখানে হেলান দিয়ে বসো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওখানে হেলান দিয়ে বসো, একটু পড়াশোনা করতে হয়। তো পড়াশোনা করুক, আর এদিকে আমি কাজ বাজটা শুরু করে দিই। তোমরা যারা আমার এখনও শিবরাত্রি ব্লগটা দেখোনি তারা কিন্তু অবশ্যই ব্লগটা দেখে দেখো, আশা করি ভালোই লাগবে। আর এই যে পাট শাক নিয়েছিলাম, এই পাট শাকগুলো এখন বাছবো, বেছে নিই যাতে রান্নাটা করে নিতে পারি শাকটা অন্তত। আস্তে আস্তে তোমার দাদা ভাই। তো আজকে কিন্তু রোদ্দুর ভালোই উঠেছে বাইরে, খুবই রোদ্দুর উঠেছে। পাট শাকগুলো এখন কচি কচি আছে, তো ওই শিরা ছাড়ানোর কোনো ব্যাপার না, সেই কারণে ফটফট করে বেছে নেওয়া যাবে। তোমরা কিভাবে রান্না করো পাট শাক অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমি এটা তো মানে রসুন দিয়ে ভাজা করবো, রসুনটা থেতো করে, বেশ ভালো লাগে কিন্তু খেতে। তো ভালো একদম কচি কচি পাট শাকটা। তো চলো আবার পরে কথা হবে, আগে পাট শাকটা বেছে নিই।
এখানে আমি রসুন ফোড়ন দিয়ে আজকে পাট শাকটা ভেজেছি, তো বেশ ভালো লাগে কিন্তু যখন নতুন নতুন পাট শাক ওঠে তখন পাট শাক ভাজা। এখানে মাংসের জন্য আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি আর আলু ভেজে তুলে রেখেছি। এর মধ্যে কিন্তু আমি এবার সমস্ত মশলা দিয়ে মাংস কষিয়ে নেবো। তো এখানে দেখো মাংসটা কষিয়েও নিয়েছি, এর মধ্যে আজকে দিয়ে দিয়েছি একটু ধনে পাতা।
বন্ধুরা, ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে আমি এখন এসেছি স্টুডিওতে। দেখতেই পাচ্ছ, কারণ স্টুডিওটা একটু মোছা মুছি করলাম, একটু পরিষ্কার করে নিলাম। একটু পরে আসবো আবার পুজো দিতে, কারণ একটু দুপুরে পুজোটা দিয়ে যাব। আর এখন গিয়ে এখন মন স্নান করতে ঢুকেছে, ওকে আমি স্নান করতে বলে আসলাম। ওপরে কাজকর্ম, রান্না, ঘর মোছা সমস্ত কিছু হয়ে গেছে, আর নিচেরটা এখন করে তারপরে যাব ওপরে। তো ভাবছি যে এই ব্লগের সাথেই তোমাদের আমি শেয়ার করে দিই আমার যে যেদিন আর কি স্টুডিওটা ওপেন হয়েছিল তার পুজো। তো কিছু কিছু ক্লিপ আমি নিয়েছিলাম, কারণ একা পুজো করে তারপরে ভিডিও নেওয়া অতটা তো সম্ভব হয় না। কিছু কিছু মেয়ে, কিছু কিছু তোমাদের দাদাভাই যে ভিডিওগুলো নিয়ে রেখেছিল সেগুলোই আমি এর সাথে অ্যাড করে দেবো। তো ভিডিওটা বিনা স্কিপ করে দেখো আর কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? তো চলো এখন ওপরে যাওয়া যাক, স্নান করতে হবে, একটা বেজে গেছে। বন্ধুরা, তোমাদের বলেছিলাম মেকআপ স্টুডিওটা রেডি করা হচ্ছে, তো সমস্ত কাজ বাজ হয়ে গেছে। তো ঘরটা ক্লিন করলাম, তো দেখো কত নোংরা বের করেছি, দেখো নোংরাগুলো দেখা,
ও মাই গড, that still নেই।
এখনো পুরো ক্লিন হয়নি, কারণ এখন ঘরটা মুছবো, কারণ এখানে নিচে ম্যাট পাতা হবে, নিচে ম্যাট পাতা হবে, ওই জন্য ওইদিকে যাবো,
দাঁড়া দাঁড়া, আমি সোফাতে বসে গেলাম।
তো ওই জন্য ক্লিন করতে হবে। প্রচণ্ড ধুলো ঘুরে, কিন্তু আজকে না পুরো কমপ্লিট হয়ে যাবে সেই দিন।
বাইশে জানুয়ারি।
বন্ধ করে।
এখানে দেখো আমি স্টুডিও আমাদের গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর পুজোও হবে যেহেতু, তো সেই কারণে আমি স্নান করে জামা কাপড় চেঞ্জ করে চলে এসেছি। আর এখানে আমি ফলগুলো ধুয়ে রাখবো। তো আগে ভাবলাম যে ফলমূলগুলো ভালো করে ধুয়ে জোগাড়জাতিটা করে নিই, তারপরে শাড়ি পরে নিচে আসবো, কারণ ব্রাহ্মণ আসতে দেরি আছে। তো সেদিন পড়েছিল প্রচণ্ডই ঠান্ডা, তো ঠান্ডা যেহেতু ছিল তো সেই কারণে সকালবেলা স্নান করাটাও খুবই মানে মুশকিল হয়ে গেছিলো। তো এখানে সমস্ত কিছু আমি ধুয়ে গুছিয়ে নিচ্ছি যাতে তাড়াতাড়ি করে মানে জোগাড় যাতে করে ফেলি। আর এখানে দেখো পুরোহিত মশাইও এসে গেছেন, আর পুজো আমাদের শুরু। তো শুরু বলতে এখন উনি ওনার যেসব জোগাড়জাটি করার সেটুকু করে নিচ্ছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ তিনটে গোপাল বসে আছে স্টুডিওর মধ্যে। তো আমাদের তো গোপাল বাসুকে তোমরা দেখেছোই, আর একটা হচ্ছে পাশের বাড়ির, পাশের বাড়ি না মানে নিচে মানে এক দিদির। তো যাই হোক, এখানে এরকম লক্ষ্মী গণেশ সাথে নারায়ণ পুজো হয়েছিল, আর এখানে হয়েছিল মানে লক্ষ্মী গণেশ আর নারায়ণ পুজো। তো সমস্ত কিছু জোগাড়জাটি করে এখন পুজোটা শুরু হবে। তোমরা যারা আমার ভিডিওতে আজকে নতুন, আমাকে প্রথমবারের জন্য দেখছো আমার ব্লগটাকে, তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এখানে মন একটু ঢং করে বেড়াচ্ছে, দেখেছো কীরকম। আর এখানে আমরা এখন যাচ্ছি ঘট পাততে, মানে বাইরে যে কলা গাছটা লাগায় সেটা লাগিয়ে দিতে।
দাদা সাজায় মঙ্গলবার বসাতে দেরি করেছে।
আমি রাত্রেবেলায় বলছি, দাঁড়াও, এখানে ঘট আছে, আগে এগুলো রাখো।
মাটি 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 আরে ঘটে
মাটি লাগবে না,
মাটি লাগবে না, একটু জিয়ান সেট করে বসিয়ে দাও।
এইখানে একটা, ওইখানে একটা, ওপরে একটা।
কলা গাছ কি বাঁধতে হবে?
হ্যাঁ, কলা গাছ বাদ দেবো তো কোথায় বাদ দেবো?
কলা গাছ ওইটা টেনে ওই জানলায় বেঁধে দাও, আর এইটা গ্রিল তো গ্রিল খুললে তো আবার সরে আসবে।
মানে এটা না বাঁধলে হবে না বোধহয়, বুঝেছো?
তাহলে তুমি গ্রিল
এই
থেকে নামো, গলা দিকে চলে যাও।
হ্যাঁ, ওই ওই ওইভাবে দেয়, হ্যাঁ
হ্যাঁ,
ও এখন ইয়ে দে, একটা ফুলের মালা দে, পড়ে না যায়।
এইভাবে দেয়। পড়বে না, পড়বে না, বেঁকে যাচ্ছে না একটুখানি দেখো,
একটু বেঁকিয়ে যাচ্ছে দাদা।
ভারী তো ওই জন্য
ভারী তো অনেকটা বড়। হ্যাঁ হ্যাঁ, মালটার উপরে
বসাতে পারো, বুঝেছো? মালা দিলেই হলো, তাহলে উপর দিয়ে তলা দিয়ে ঢুকিয়ে দেয়, তাহলে পড়বে না।
আস্তে আস্তে।
হ্যাঁ।
হ্যাঁ, ও।
ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়দিব চক্ষুরাতম। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতোপি বাজস্বরে পুণ্ডরীকাক্ষং সৌভাগ্য অভ্যন্তর সূচি। ওং সূচি ওং সূচি ওং সূচি ওং মাধব মাধব বাচি মাধব মাধব দিদি সারন্তি সাধ। ওং
তো এখানে পুজো আমার প্রায় কমপ্লিট। তো তোমাদের তো আগেই বললাম যে নারায়ণ পুজো হয়েছিল, লক্ষ্মী গণেশের সাথে নারায়ণ পুজোটাও করে নিয়েছিলাম। আর পুজোটা হয়েছিল বাইশে জানুয়ারি। তো এখানে ঠাকুরমশাই দেখো পুজো কিন্তু কমপ্লিট করে দিচ্ছে। আর এরপরে আমি যাব সকলকে প্রসাদ দিতে। আর প্রসাদের সাথে সাথে আমি কিন্তু বানিয়েছিলাম লুচি আর নিরামিষ একটা সবজি, আলু পনির আর ফুলকপি দিয়ে। তো পুজোটা কমপ্লিট হলে আমি সবার বাড়িতেই প্রসাদটা দিয়ে এসেছিলাম, কারণ যেহেতু দুপুরের টাইম ছিল, কেউ কেউ এসেছিলো, আবার কেউ কেউ যারা আসতে পারেনি তাদের বাড়িতে আমি প্রসাদটা দিয়ে এসেছিলাম। আর এখানে দেখো আমি আর আমার ননদ প্রসাদটাকে গুছিয়ে নিচ্ছি প্লেটে প্লেটে। আর এই ভিডিওর শেষে আমি তোমাদের সাথে স্টুডিওর কিছু ফটো অ্যাটাচ করে দিচ্ছি, তোমরা জানিও যে কেমন লেগেছে। আর এর আগে আমি ছোট্ট করে আমার স্টুডিওর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি যে কিভাবে গুছিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। আর ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করতেও ভুলো না।